আলাউদ্দিন, ওয়াও, আরে ভাই জাল মারলে যে জাইলে হয় এটা তো কথা না, এটা কি বললাম? মাছ পাওয়া গেছে, অনেক বড় মাছ। কি মাছ ভাই, এত শক্তি! যার যার রিজিক শেষে পাবে, ভয় পাওয়ার কিছু নাই। তোমরা নদীতে তো অনেক বড় বড় মাছ পাইছে অতীতে। থাকো নাকি উগান্ডা? এক নদীতে কি কি মাছ পাওয়া যায়? আলাইকুম, আমরা আছি এখন বাঘাইহাট বাজারে। আমাদের সাথে আছে বিশিষ্ট ব্যবসায়ী জুয়েল ভাই, এদিকে আছে কাউসার ভাই, আমাদের রুবেল ভাই, আর আমাদের সবচেয়ে বড় জাল্লিয়া আমাদের আলাউদ্দিন ছোট ভাই। আলাউদ্দিনের জালের জন্য অপেক্ষা করতেছিলাম আমরা, কারণ এই নদীতে আলাউদ্দিনের অনেক স্মৃতি। আলাউদ্দিন জাল মারলে তার জালে সমস্ত মাছ এসে ধরা দেয়। কেন ধরা দেয় সেটা আলাউদ্দিন আল্লাহ মাহবুদ ভালো জানে। যাই হোক আলাউদ্দিন, তোমার জন্য শুভকামনা, তুমি বড় বড় মাছ ধরো, আমরা ভিডিও করব এবং দর্শকদেরকে দেখাবো যে এই সাজেক নদীতে কি কি মাছ পাওয়া যায়। আলাউদ্দিন, তুমি কি প্রস্তুত? ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই,
আলাউদ্দিন প্রস্তুত হচ্ছে, সাজেকের মাছের রাজা বলে যাকে।
না, আমাদের নদীতে কলিম ম্যাক্স পাওয়া যাবে।
এদিকে নিচে আরো দুটো ছোট ভাই আছে, ওরা অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, মাছ এখনো তাদের জালে ধরা পড়ে নাই। বন্যার পানি কমে যাওয়াতে এখন এই নদীতে অনেক মাছ। কে বলো ইসমাইল ভাই, মাছ পাওয়া যাচ্ছে নাকি টুকটাক?
টুকটাক পাওয়া যায় আর কি, বেশি না।
তো তুমি মারছো নাকি জাল?
না, আমি জাল মারতে পারি না।
জাল মারতে পারো না? ইস, পারলে তো ভালো হইতো, একসাথে মাছ ধরা যেত। ও চমৎকার করে একটা সাদ্দাম জাল মারলো। ইনশাল্লাহ দেখি মাছ পেলে আমরা। আলাউদ্দিনের জন্য আমরা অপেক্ষা করতেছি। আলাউদ্দিন, ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। এদিকে তো আরিফ ভাই দেখা যাচ্ছে। আরিফ ভাই, মাছ ধরার অনুভূতি কেমন দেখতেছেন? মাছ দেখছেন নাকি এখনো পর্যন্ত? কি ইনশাল্লাহ আশা করা যায়। না, এই নদীতে তো অনেক বড় বড় মাছ পাইছে অতীতে, এবারে তো পাওয়ার কথা। চমৎকার এই বটগাছটার নিচে আমরা সবাই দাঁড়িয়ে আছি, যদিও আমার মাথার উপর এখন অনেক রোদ, গরমের মধ্যে আমরা একমাত্র দাঁড়িয়ে আছি শুধু মাছ ধরার দৃশ্য দেখার জন্য। মানে সাজেক নদীর মাছ অনেক সুস্বাদু। সিরিয়াল বাই সিরিয়াল মারতেছে ওরা, আবার সিরিয়াল মেনটেন করে জাল মারে, কারো জালের সাথে যেন কারো জাল লেগে না যায়, কারো মাছ যেন কারো মাছে ধরা না খায়। যার যার মাছ শেষে ধরো, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বরাদ্দ আছে। যার যার রিজিক শেষে পাবে, ভয় পাওয়ার কিছু নাই, তোমরা নিশ্চিন্তে মারো। যার যার রিজিক অনুযায়ী তোমরা মাছ পাবা ইনশাল্লাহ। অনেকগুলো দর্শক এখানে দাঁড়িয়ে আছে মাছ দেখার জন্য, শুধুমাত্র তাদের একটাই আগ্রহ যে কখন জালে মাছ ধরা পড়বে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো শক্তি কিরে, ও সাদ্দাম একটা মাছ পাইছে। কি মাছ ভাই এটা? টাকি মাছ। ও আরো বড় বড় মাছ ধরো, আরো বড় বড় মাছ ইনশাল্লাহ পাবে, আরো পাবে।
আমাদের আঙ্কেল উপস্থিত মাছ দেখার জন্য। যতবার এখানে মাছ ধরা হয় আমাদের আঙ্কেল উপস্থিত হয়ে যায়, কারণ এই নদীর যত মাছ আছে আঙ্কেলদের বাসায় সবার আগে পৌঁছে যায়। কি বলেন আঙ্কেল? সব মাছ আপনার কাছে আগে আগে পৌঁছে যাবে। এদিকে জুয়েল অনেকক্ষণ ধরে হাসতেছে, আমাদের মাছ ধরার ডিস্টার্ব করতেছে। মাছ ধরার মাঝখানে ডিস্টার্ব করো না, মাছ ধরুক। এত ছোট, তুমি কি ছোটবেলায় কখনো জাল মারছো? তোমার এত খুশি দেখে তো আমার তোমার ইন্টারভিউ নিতে ইচ্ছে করতেছে।
না, তুমি আমার ইন্টারভিউ নিও না।
আচ্ছা বলো তো, তুমি কখনো জাল মারছো?
আমি জাল মারছি, অনেক মারছি।
এই যে স্মৃতি, এই যে পানি, অতীতের স্মৃতি, তোমার ছোটবেলায় কোনো স্মৃতি আছে?
আমি অতীতে কোনোদিন জানলেছিলাম না, জালও মারি নাই।
আরে ভাই, জাল মারলে যে জাইলে হয় এটা তো কথা না, এটা কি বললা তোমরা?
এখন কাঁচা বলকের কথা বলবো নাকি ফার্মের বলকের কথা বলবো?
আচ্ছা একজন বললে হবে, তুমি বলো যে তোমার কোনো স্মৃতি আছে কিনা? তোমার স্মৃতি ছিল? স্মৃতি আছে? আমাদের বন্ধু কাউসার ব্লগিং শুরু করছে।
আমি এটা কি দাঁড়াও।
অনেক বড় মাছ পাওয়া গেছে, অনেক বড় মাছ। কি মাছ ভাই, এটা কি মাছ? জালের মধ্যে অনেক বিশাল বড় মাছ পাওয়া গেছে, দুই তিনটা, এক একটা আধা কেজির বেশি হবে সম্ভবত।
ধর ধর ধর, ভালো করে চিপা দাও।
কালীগঞ্জে
দেখতে গেছে কেমন
আস্তে ধরো ভাইয়া, আস্তে ধরো।
কালীগঞ্জের ভাই
অনেক পরিশ্রমের ফসল।
আবার
আমার দোস্ত ব্লক পারলে সব মিথ্যে কথা বলে।
বাবু একটা টাইম লোক।
মাছ দেখার জন্য দলে দলে বাঘাইহাটের সকল নওজোয়ানরা এখানে আসতেছে, নদীর পাড়ে বসে বসে মাছ ধরা দেখবে।
সাদ্দাম টানে, সাদ্দাম টানে,
মানুষের চিল্লাইলে মাছ বেশি উঠে।
সাদ্দাম টানে।
আলাউদ্দিন, তোমার এইটারে ইনশাল্লাহ মাছ তুলে ফেলো।
চিল্লে তা মাইনছে পাইতো।
আমাদের তোমার জন্য মাছ চলে গেল।
এই যে কয় কেজি লাগবে দিকে, কয় কেজি? হ্যাঁ বেটা কয় তোর কাছে থাকলে তোর কাছে আইতো মাছটা।
আফসার ভাই কেমন আছেন? আমাদের দরবেশ ভাই ওখানে দূরে দাঁড়িয়ে আছে, উনি মাছ ধরার দৃশ্য দেখে শৈশবের সেই স্মৃতি ওনার মনে পড়তেছে।
কোন মাজারের দরবেশ?
আমাদের বড় ভাই আর কি, দুষ্টামি করলাম, যাই হোক।
বল ভাই সুন্দর জালের লোক তুমি চলে গেলে মাছ কোনটি আইবা?
লিটন ভাই অনেকক্ষণ ধরে দেখতেছি খুবই উচ্ছ্বসিত, আপনি কি মাছ দেখছেন নাকি কোথাও?
দেখি না ভাই, এখানে দেখবো।
বড় মাছের দেখা পেলে আমাদেরকে জানাবেন ভাই, বুঝছেন?
আমার ভাই বাবু তো জালে দেখবো এখন,
তাও ইনশাল্লাহ আসবে আসবে, উনি তো ধরছে অলরেডি দুইটা ছোট ছোট মাছ ধরলো দেখলাম।
এখন আসবে আবার।
আমাদের আফসার ভাই আমাদের মাঝে উপস্থিত। আফসার ভাই, ছোটবেলায় তো আপনার প্রচুর এই নদীতে দৌড়াদৌড়ি করতাম, মাছ ধরতাম। তা আপনার কি এমন কোনো স্মৃতি আছে যে জুয়েলের সাথে যে আপনি কখনো মাছ ধরতে গেছেন এই নদীতে? এমন কোনো স্মৃতি আছে?
এরকম কোনো স্মৃতি নাই।
স্মৃতি নাই না। জুয়েল অলরেডি আমাকে বলছে যে ও ছোটবেলায় নাকি কখনো মাছ ধরে নাই। এটা যেহেতু আপনি জুয়েলের খুব ঘনিষ্ঠ মানুষ, এর
বসে মনে একটা দুইটা পাইছিল।
ধরছে তো ওরা আছে, একটু আছে নাকি?
দেখতেছি না, জাল কোনোদিন আগে দেখি না, আজকে জাল দেখতেছি।
তাই নাকি? কি বলো, তুমি কই থাকো বন্ধু? তুমি কই, কোন জায়গায় থাকো?
আমি।
তুমি উগান্ডা থাকো নাকি? উগান্ডা?
বহুত বড় মাছ পেয়েছে বছর বাদে।
এটা আমাকে দেখা।